আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে বুড়ির এবং একটি পানির মশকের চমৎকার একটি ঘটনা বলতে যাচ্ছি। তো ঘটনাটি পুরোটাই শুনুন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীগণ সফরে ছিলেন, মরুভূমির সফর। সকলকেই প্রচণ্ড পানির পিপাসা পেয়েছে, পানিও শেষ, কি করা যায়? তারা নবীজিকে জানালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলাহা ও আরেকজন সাহাবীকে পাঠালেন পানির খোঁজ করতে। কোথাও পানি নেই। ইতিমধ্যে দেখলেন এক বৃদ্ধা দুই মশক পানি নিয়ে উঠে চলে যাচ্ছে। এই তো পানির সন্ধান পাওয়া গেছে, এই বুড়ির কাছে জিজ্ঞাসা করলেই পাওয়া যাবে পানির সন্ধান। কিন্তু হতাশ হলেন যখন বুড়ি বলল, এখান থেকে পানির দূরত্ব একদিনের রাস্তা, গতকাল এ সময়ে আমি পানি নিয়ে রওনা হয়েছি, তাহলে কি করা যায়? অযথা তারা বুড়িকে বললেন, বুড়িমা, আপনি যদি একটু কষ্ট করে আমাদের সাথে আসতেন। তারা বুড়িকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে এলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়ির মশকের মুখ খুললেন। সেখান থেকে একটি পাত্রে কিছু পানি ঢালা হলো। সেখান থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে একটু পানি নিলেন। সেই পানি আবার মশকের মধ্যে ঢেলে দেওয়া হলো। তারপর মশকের উপরের মুখ বেঁধে দেওয়া হলো এবং নিচের মুখ খুলে দেওয়া হলো। ট্যাপের মতো সেখান থেকে পানি বের হতে লাগলো। তারপর সবাইকে বলা হলো, এখান থেকে পানি নাও, নিজেরা পান করো এবং তোমাদের বাহন বস্তুকে খাওয়াও। সকলে পানি নিল। দুই মশকে কতটুকু আর পানি থাকে, কিন্তু ওই দুই মশক থেকে কাফেলার সকলেই তাদের প্রয়োজন মতো পানি ঢেলে নিল। যেভাবে আমরা কল থেকে পানি নেই, এমনকি সেই পানি থেকে কেউ কেউ গোসলের পানিও নিয়ে নিল। বুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিল আর অবাক হচ্ছিল, আর তার বিস্ময়ের সীমা রইল না। সামান্য দুইটা মশকে আর কতটুকু পানি থাকতে পারে, কিন্তু তার চোখের সামনে এই দুই মশক থেকে শত শত মশক পানি নেওয়া হলো। এদিকে আজব ঘটনা, সকলে যখন নিজ নিজ প্রয়োজন মতো পানি সংগ্রহ করলো, বুড়ির মশক বুড়িকে ফিরিয়ে দেওয়া হলো। বুড়ি দেখলো, আমার মশক থেকে এত পানি নেওয়ার পরও এর পানি এতটুকুও কমেনি, বরং আগের চেয়ে আরো পূর্ণ দেখা যাচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়িকে বললেন, আপনি তো দেখছেন আপনার পানি একটুও কমেনি, আসলে আপনার পানির মাধ্যমে আল্লাহ আমাদের পানি পান করালেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বললেন, একটি কাপড় বিছাও এবং তার জন্য যে যা পারো হাদিয়া দাও। কেউ দিল খেজুর, কেউ দিল আটা, কেউ দিল জব। অনেক খাবার জমা হলো বুড়ির জন্য। এগুলো বুড়িকে হাদিয়া স্বরূপ দেওয়া হলো। বুড়ি তো মহা খুশি, আমার পানি একটুও কমলো না, আবার পেলাম এতগুলো খাবার। মনে সুখে বুড়ি রওনা হলো বাড়ির দিকে। বুড়ি যখন বাড়িতে পৌঁছলো ততক্ষণে বেলা পড়ে গেছে। সকলে তার দেরি হওয়ার কারণ জিজ্ঞাসা করলো। বুড়ি তখন সব কিছু খুলে বলল, মোহাম্মদ নামে যে লোকটা নিজ বাপ দাদা ধর্ম ত্যাগ করেছে, দুজন লোক আমাকে তার কাছে নিয়ে গেল। তারপর ঘটল আজব এক ঘটনা। সকলে তো শুনেই তাজ্জব। বুড়ি বলল, আল্লাহর কসম, আমার সব দেখে মনে হয়েছে সে হয়তো পৃথিবীর সবচেয়ে বড় জাদুকর, অথবা সত্যি সে আল্লাহর প্রেরিত রাসূল। এরপর থেকে মুসলিমেরা ওই বিদ্যার এলাকার আশেপাশের এলাকায় অভিযান চালাতো, কিন্তু বুড়ির এলাকায় আক্রমণ করত না। এদিকে বুড়ি নিজ কওমকে বলল, আমার মনে হচ্ছে তারা ইচ্ছাকৃতভাবেই তোমাদের এড়িয়ে যাচ্ছে, তোমাদের উপর আক্রমণ করছে না। তোমরা ভেবে দেখো ইসলাম গ্রহণ করবে কিনা। তার কথায় সবাই রাজি হয়ে গেল এবং ইসলামের ছায়াতলে আশ্রয় নিল। এই ঘটনাটি সহিহ বুখারীর হাদিস নম্বর 344 নম্বর হাদিস। ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্টখাট্ট হলেও একটি কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইসলামের ছায়াতলে আসার সবাইকে দাওয়াত দিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।